সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর অঙ্ক বইয়ের 94, মানে এই অঙ্কগুলো নিয়ে। শুধু কিন্তু আমরা এই অঙ্কগুলোই করব। তবে এই অঙ্কগুলো করার আগে তোমার বেশ কিছু জিনিস আগের থেকে জানতে হবে, তাহলে সেই জিনিসগুলো আমরা আগে জেনে নিই, তারপর অঙ্কটা আমরা লিখব। তাহলে সেই জিনিসগুলো আমরা আগে জেনে নিই। চলো, প্রথমেই যেটা জানতে হবে তোমাকে, অনেকে জানো তোমরা, ঘন্টা, মিনিট, সেকেন্ড। এই অঙ্ক তোমাদের থ্রিতে ছিল, তোমরা জানো অনেকে। ঘন্টা, মিনিট, সেকেন্ড, পরিষ্কার। ও দেখো, সামনের দিকে গেলে কি করতে হবে গুণ, আর উল্টো দিকে আসলে কি করতে হবে ভাগ। আগের দিনের মতো, ওই বছর মাস দিনের অঙ্কের মতো ঘন্টা, মিনিট, সেকেন্ড, সামনের দিকে গেলে গুণ আর উল্টো দিকে আসলে ভাগ। কিভাবে করতে হবে সেটা আমি বলছি। এবার প্রশ্ন হলো কত দিয়ে গুণ করবো, কত দিয়ে ভাগ করবো। তুমি মনে রাখবে 60 দিয়ে ভাগ করতে হবে আর 60 দিয়ে গুণ করতে হবে। মনে থাকবে? ঘন্টা মিনিটের অঙ্ক তোমার অত কিছু ভাবার দরকার নেই। সামনের দিকে গেলে 60 দিয়ে গুণ আর উল্টো দিকে আসলে গিয়ে 60 দিয়ে ভাগ। তাহলে এইবার অঙ্কে যাওয়া যাক। তাহলে এইগুলো বোঝার সুবিধার্থে আমি মুছে দিলাম। তাহলে আমরা এইবার এই একের দাগ মানে এই অঙ্কটা লিখে নিই, তারপর চলো করবো। তাহলে একের দাগের অঙ্কটা আমরা আগে লিখে নিই, চলো। তাহলে আমরা কিন্তু একের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে? 5 ঘন্টা সমান সমান ড্যাশ মিনিট, তাই তো? তাহলে এখানে দেখো আমি ঘন্টা থেকে কিসে যাচ্ছি মিনিটে, মানে এখান থেকে কোথায় যাচ্ছি এখানে, মানে এই 6 কোথায়, আমি ঘন্টার থেকে কোথায় যাচ্ছি মিনিটে, মানে এই 6 কোথায়। ভালো করে দেখো, ঘন্টার থেকে মিনিট মানে ঘন্টা থেকে মিনিট মানে এখান থেকে এখানে, ভালো করে কিন্তু বুঝতে হবে। ঘন্টা থেকে মিনিট মানে এখান থেকে এখানে, তাই তো? মানে কি সামনের দিকে। তাহলে সামনের দিকে গেলে গুণ করতে হয়, আর কত দিয়ে গুণ করতে হয় ঘন্টা মিনিটের অঙ্কে, মানে তুমি মনে রাখবে সামনের দিকে গেলে 60 দিয়ে গুণ আর উল্টো দিকে মানে এই দিকে আসলে 60 দিয়ে ভাগ। তাহলে এটাকে 60 দিয়ে কি করতে বলছে আমার গুণ করতে বলছে। তাহলে 60 আর 5 আমি গুণ করবো ধারে। তাহলে দেখো এদিক থেকে করতে হয়, তাহলে প্রথমে এর সাথে, তাহলে 5 0 0, তারপরে এর সাথে তাহলে 5 6 30, তাহলে কত হলো 300। তাহলে এটাই উত্তর, তাহলে কত হবে 300। বোঝা গেল? তাহলে সিম্পল জিনিস, তাহলে এটা বোঝা গেল। তাহলে দুইয়ের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো পড়ে যাক কি বলছে, 6 ঘন্টা 40 মিনিট সমান সমান ড্যাশ মিনিট, তাই তো? তাহলে এখানে দেখো তুমি ভালো করে দেখলে দেখতে হবে এই একটা জিনিস দেওয়া আছে আর এই একটা জিনিস, বোঝার সুবিধার্থে আলাদা করে নিলাম। কেন? এটা ঘন্টার, এটা মিনিট। তাহলে এই একটা জিনিস আর এই একটা জিনিস দুটো আলাদা জিনিস, ওই জন্য বোঝার সুবিধার্থে আমি আলাদা করে নিলাম, পরিষ্কার। এইবার দেখো আমি প্রথমে এখান থেকে এখানে নেবো। তাহলে দেখো এটা কি মিনিট, এটাও কি মিনিট, তাহলে একই জিনিস তো। আমি বারবারই বলি একই জিনিস মানে একই জিনিস নিয়ে কাজ করতে হবে, মিনিট মিনিট একই জিনিস, তাহলে এটা নিয়ে আমি কাজ করবো না, বোঝার সুবিধার্থে কেটে দিলাম, পরিষ্কার। এইবার দেখো তাহলে এটা আমি নেবো না, তাহলে এখান থেকে দেখে এখানে যায়, তাহলে এখানে দেখো ঘন্টার থেকে কোথায় যাচ্ছে মিনিট, ভালো করে দেখো ঘন্টা থেকে মিনিট মানে এই 6 কোথায়, ঘন্টার থেকে মিনিট, ভালো করে দেখো ঘন্টা থেকে মিনিট মানে ঘন্টা থেকে মিনিট মানে কি সামনের দিকে। তাহলে সামনের দিকে গেলে কি করতে হবে 60 দিয়ে গুণ, তাই তো? তাহলে এটাকে 60 দিয়ে আমরা কি করব গুণ করবো, তাহলে গুণ করি, তাহলে 60 দিয়ে 6কে গুণ করবো, পরিষ্কার। তোমরা কিন্তু জানো বড়টা উপরে হয়, তাহলে প্রথমে এর সাথে তাহলে 6 0 0, এবার এর সাথে 6 6 36, তাহলে এইবার দেখো এইটা ভেঙে তো এইটা হলো, কিন্তু পাশে এটা কি বাড়তি পড়ে আছে, তাই তো? তাহলে বাড়তি থাকা মানে কি? বাড়তি থাকা মানে তুমি মনে রাখবে এর সাথে যোগ করতে হয়, পরিষ্কার। এটা ভেঙে তো এটা হলো, আর সাথে এটা কি, এটা করতে তো এটা হলো, কিন্তু এটা কি বাড়তি পড়ে আছে, তাহলে বাড়তি পড়ে থাকলে সেটা কি করবো আমি এখানে যোগ করবো। তাহলে 40টার সাথে কি করবো, যোগ করবো। তাহলে যোগ করো, তুমি এক কথায় মনে রাখবে বাড়তি যেটা পাশে পড়ে থাকবে সেটা যোগ করবে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু আর নেই, বোঝার সুবিধার্থে আমি মুছে দিলাম। তাহলে দেখো কোন দিক থেকে করতে, এই দিক থেকে কি করছে যোগ, তাহলে 0 আর 0 যোগ করলে 0, এরপরের লাইন এটা, তাহলে করতে হবে যখন গোল দিই তাহলে 6 আর 4 10, তাহলে 10-এর এই শূন্যটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে এর পরের লাইন কোনটা এইটা, তাহলে এর মাথায় যাবে। তোমরা কিন্তু এগুলো জানো, যোগ গুণ ভাগ জানো, আমি কিন্তু ওই জন্য ডিটেলসে বলছি না। এবার এর পরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই তাহলে 3 আর 1 4, তাহলে কত হলো 400। পরিষ্কার বোঝা গেল? মানে এই অঙ্কে তোমার প্রথম কাজকে দেখতে হবে কোথার থেকে কোথায় যাচ্ছে, সেম জিনিস হলে আমরা সেটা নিয়ে কাজ করবো না। তাহলে এখানে দেখো এই ঘন্টা থেকে মিনিট, তাহলে এটা ভেঙে আমার কথা হয়েছিল এইটা, পরিষ্কার, এইটা ভেঙে তো এইটা হয়েছিল। এবার দেখো এইটা ভেঙে এইটা হয়েছে, এবার পাশে এটা কি বাড়তি পড়ে আছে, বাড়তি পড়ে থাকলে সেটা আমরা কি করবো যোগ করবো। তাহলে যোগ করে যা হলো সেটা বোঝা গেলো এটা। তাহলে তিনের দাগে যাবো, এটা মুছে দিলাম। তাহলে কিন্তু আমরা তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে 15 ঘন্টা 50 মিনিট সমান সমান ড্যাশ মিনিট, তাই তো? তাহলে এখানে ভালো করে পড়ে দেখো তুমি, এই একটা জিনিস দেওয়া আছে আর এই একটা জিনিস, বোঝার সুবিধার্থে আলাদা করে নিলাম। এইবার দেখো এই একটা জিনিস আর এই একটা জিনিস, তাহলে দেখো প্রথমে আমি এখান থেকে এখানে যাই, তাহলে দেখো এটাও কি মিনিট, এটাও কি মিনিট, তাহলে একই জিনিস, তাহলে এটা নিয়ে আমি কাজ করবো না, একই জিনিস নিয়ে আমি কাজ করবো না, তাহলে এটা কেটে দিলাম, মিনিট মিনিট একই জিনিস, তাহলে এটা নিয়ে কাজ করবো না। তাহলে এইটার থেকে এটাই দেখি, ঘন্টার থেকে কোথায় যাচ্ছে মিনিট, মানে এই ছয় কোথায়, ঘন্টা থেকে মিনিট, ঘন্টা থেকে মিনিট, মানে এই ছয় কোথায় এখানে, ঘন্টা থেকে মিনিট, তাহলে কি সামনের দিকে, তাহলে সামনের দিকে গেলে কি করতে হয় আমরা জানি গুণ, পরিষ্কার। তাহলে 15টাকে ঘন্টা মিনিটের অঙ্কে কত দিয়ে গুণ করতে হয় 60 দিয়ে, এটাই মনে রাখবো, তাই তো? তাহলে সামনের দিকে যাচ্ছে, তাহলে এটাকে 60 দিয়ে কী করতে বলছে গুণ, তাই তো? তাহলে এই পর্যন্ত বোঝা গেল, মানে এই 15টাকে আমরা 60 দিয়ে কী করবো এখানে গুণ করবো, তাই তো? তাহলে চলো লেখা যাক, তাহলে 15 আর নিচে কত লিখবো 60, গুণ করছি তো, পরিষ্কার। এবার দেখো এই দিক থেকে করতে হয়, তাহলে আমি এইবার তোমরা বলবে এটা দু লাইনের গুণ, তাই তো? কিন্তু এটা দু লাইনের গুণ না, আমি এক লাইনে করে দেবো। কীভাবে দেখো এখানে এই শেষে শূন্য থাকলে বোঝার সুবিধার্থে আমরা গুণ অঙ্কে বাদ দিতে পারি, তাই তো? এখানে শূন্য শেষে, তাই তো? তাহলে গুণ অঙ্কে বোঝার সুবিধার্থে শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায়। তাহলে এই দিক থেকে করতে হয়, তাহলে কিন্তু এটা বাদ দিয়ে দিলাম। তাহলে প্রথমে এর সাথে তাহলে 5 6 কত 30, তাহলে 3 আর 0, তাহলে এই শূন্যটা কোথায় আসবে এখানে দিলাম। এবার দেখো এই তিনটা কোথায় যাবে, এর পরের লাইন কোথায় এইটা, তাহলে এর মাথায় যাবে, তোমরা জানো এইগুলো। এবার কি এর সাথে এর, পরিষ্কার। তাহলে দেখো এর সাথে এর করলে কি হয় 6 1 6, আর মাথাটা কি হয় যোগ, তাহলে 6 1 6 আর 3 যোগ করলে কত হয় 9, বোঝা গেল? 6 আর 3 9। এবার দেখো শেষে আমি কটা শূন্য বাদ দিলাম একটা, বসিয়ে দাও, বোঝা গেল? এইগুলো কিন্তু এই গুণ অঙ্ক তোমরা জানো, এই জন্য আমি ডিটেলসে আলোচনা করছি না, পরিষ্কার। গুণ অঙ্কের শেষে শূন্য থাকলে বাদ দেওয়া যায় বোঝার সুবিধার্থে। তাহলে বোঝা গেল। এবার দেখো এইটা ভেঙে তো এইটা হলো, আর সাথে কি এইটা বাড়তি পড়ে আছে, তাহলে বাড়তি থাকলে সেটা কি করতে হয় এখানে যোগ করতে হয়, তাই তো? তাহলে যোগ করবো এর সাথে, তাহলে কিন্তু উপরের লাইনগুলো নেই, তাহলে প্রথমে এই লাইনটা, তাহলে 0 আর 0 যোগ করলে 0, 5 আর 0 যোগ করলে 5, তারপরে এই লাইনটা 9 করতে 9, তাহলে কত হলো 950, বোঝা গেল। তাহলে কিন্তু এই গুণটা কিন্তু আমি বললাম না, কারণ তোমরা এগুলো জানো পরিষ্কার, মানে এই শূন্য থাকলে শেষে বাদ দেওয়া যায়, তাই তো? তাহলে শূন্যটা বাদ দিয়ে তুমি গুণ করলে কত হচ্ছে এই 90, আর পাশে কটা শূন্য বাদ দিলাম একটা, ওই জন্য একটা শূন্য বসিয়ে দিলাম, বোঝা গেল? তোমরা জানো এইগুলো, আর আমি তোমাদের যখন করিয়েছিলাম গুণাঙ্ক তখন বলেছিলাম পরিষ্কার। আর এটা তো ভেঙে এটা হলো, আর শেষে কি এটা বাড়তি পড়ে আছে, তাহলে বাড়তি থাকলে সেটা কি হয় যোগ, বোঝা গেল এটা তিনের দাগ। তাহলে চারের দাগে যায়, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট সমান সমান 200 মিনিট, তাই তো? তাহলে প্রশ্নটা একটু ঘুরিয়ে দেওয়া আছে, তুমি দেখো এখানে, তাহলে এখানে দেখো এখানে এই একটা জিনিস দেওয়া আছে আর এই একটা জিনিস দেওয়া আছে, তাই তো? তাহলে আমি বোঝার সুবিধার্থে দেখি কি, তাহলে দেখো এখান থেকে এখানে যাবো প্রথমে, তাহলে দেখো মিনিট থেকে মিনিট, এই একটা ঘন্টা আর এটা মিনিট, তাহলে দুটো জিনিস আলাদা, ওই জন্য বোঝার সুবিধার্থে আমি গোল করে নিলাম দুটো। তাহলে প্রথমে দেখো মিনিট থেকে কোথায় যাচ্ছে মিনিট, তাই তো? তাহলে একই জিনিস, তাহলে এটা নিয়ে আমি কাজ করবো না, পরিষ্কার বোঝা গেল। এইবার দেখো তাহলে এইটার থেকে এটা যায়, তাই তো? তাহলে দেখো আমি ঘন্টার থেকে এখানে না, সরি এটা মানে কিন্তু এখানে বোঝাচ্ছে, পরিষ্কার। তাহলে ঘন্টার থেকে কোথায় যাচ্ছে আমি মিনিট, তাই তো? তাহলে এটা কিন্তু বুঝতে হবে, আমরা কিন্তু ঘন্টার থেকে মিনিট যাচ্ছি বোঝার জন্য বললাম, কিন্তু এখানে দেওয়া আছে কি মিনিট, তাহলে মিনিট থেকে কোথায় আসছি, আমার এই উত্তরটা দরকার, মানে এখান থেকে কোথায় আসবো এখানে, এই জায়গাটায় কিন্তু বুঝতে হবে। এখানে দেখো এখান থেকে মিনিট থেকে মিনিট একই জিনিস, তাহলে এইটা নিয়ে আমি কাজ করবো না, ওই জন্য চিকে। এইবার দেখো এখান থেকে এখানে গেলাম, তাহলে তুমি বলবে ঘন্টার থেকে মিনিটে যাচ্ছি, তাই তো? তাহলে এই ছকে কোথায় সামনের দিকে, কিন্তু এটা কিন্তু তা না। তাহলে দেখো আমাকে এই ছকে উত্তর বসাতে হবে, তাই তো? মানে এই দিক থেকে এখান থেকে এই ছকে বসাতে হবে, তাই তো? উত্তর এই ছকে বসাতে হবে তোমার, তার মানে এখান থেকে তুমি এই দিকে আসো। তাহলে দেখো এখানে মিনিট থেকে তুমি কোথায় আসছো ঘন্টা, এটা কিন্তু বুঝতে হবে। দেখো আগের বারের অঙ্কগুলো কি আমরা এই দিক থেকে এইদিকে যাচ্ছিলাম, তাই তো? কিন্তু এইবার এ সাইডে দেওয়া আছে, এখান থেকে আমার এই দিকে ছকগুলো পূরণ করতে হবে, তাই তো? মানে এই দিক থেকে আমি এই দিকে আসবো, তাহলে কি এই দিক থেকে এই দিকে আসা মানে কি মিনিট থেকে কোথায় আসছি ঘন্টা, তার মানে এই ছকে কোথায়, ভালো করে ভেবে দেখো মিনিট থেকে ঘন্টা মানে এই উল্টো দিকে, ভালো করে দেখো মিনিট থেকে ঘন্টা, আমার এইটা থেকে তো এইগুলো পূরণ করতে হয়, মানে এই সাইড থেকে এই দিকে আসি, তাহলে কি মিনিট থেকে ঘন্টা, তাই তো? মানে এই ছয় কোথায় মিনিট থেকে ঘন্টা, তাহলে কি উল্টো দিকে আসে, তাহলে উল্টো দিকে আসলে কি করতে হয় ভাগ করতে হয়, আর কত দিয়ে ভাগ করতে হয় 60 দিয়ে, পরিষ্কার। তাহলে এই 200টাকে 60 দিয়ে আমরা কি করবো ভাগ করবো। এবার প্রশ্ন হলো 60-এর নামটা বলবে তো আমরা জানি না, তাহলে কিভাবে লিখতে হয় যে কোনো নামটা, এখানে আমি একটুখানি বলে দিচ্ছি, তোমরা পারবে। তাহলে আমরা 60-এর নামটা তাড়াতাড়ি লিখে নিই, তারপর বলে দেবো। এখানে তো আমাকে 60 দিয়ে ভাগ করতে হবে, তাই 60-এর নামটা তো জানা সম্ভব নয়, তাহলে সেটা কিভাবে করতে হয় সেটা এখানে আমি ছোট করে বলে দিচ্ছি, তোমরা বুঝে যাবে। তাহলে আমি আগে লিখে নিই 60-এর নামটা, তারপর বলছি যে কিভাবে হয়।
তাহলে এইভাবে লিখতে হয়, তোমরা জানো। এইবার দেখো নামটা কীভাবে লিখছি, তুমি নামটা মানে মনে রাখবে সোজা ভাষায় গুণ। তাহলে নামটা আমি এই প্রথম ছকটা দেখাচ্ছি, নামটা কোন দিক থেকে করতে, এই দিক থেকে। নামটা মানে কিন্তু অ্যাকচুয়ালি তুমি সোজা ভাষায় মনে রাখবে গুণ, তাই তো? তাহলে আমি প্রথম ছকটা দেখছি, তাহলে গুণ কোন দিক থেকে করতে, এই দিক থেকে। তাহলে প্রথমের সাথে তাহলে 1 0 0, তারপরের সাথে তাহলে 6 1 6, পরেরগুলো আমি আর বলছি না, তুমি করে দেখবে 2 0 0 6 দুগুণ 12, পরিষ্কার। তাহলে তুমি নামটা মানে সোজা ভাষায় কি মনে রাখবে, গুণ। বোঝা গেল? আমি তাড়াতাড়ি এইগুলো করে দিচ্ছি, তো তুমি যে আচ্ছা বুঝতে পেরেছো আশা করি। আর যদি না বুঝতে পারো আমার প্লে লিস্টে আপলোড করা আছে গুণাঙ্কের পর্ব 5 অথবা 6, সেখানে দেখে নেবে, পরিষ্কার। এখানে কিন্তু আমি অত ডিটেলসে বলছি না, পরিষ্কার। এইবার দেখো শেষেরটা আমি কিভাবে করবো, দেখো গুণাঙ্কের শেষে শূন্য থাকলে আমি বলেছিলাম বাদ দেওয়া যায়, তাই তো? তাহলে এই শূন্য আর এই শূন্য বাদ দিয়ে দিলাম, তাহলে 6 1 6, পরিষ্কার। আর পাশে আমি কটা শূন্য বাদ দিয়েছিলাম, দেখো একটা দুটো বসিয়ে দাও, পরিষ্কার। তাহলে কিন্তু আমরা 60-এর নামটা লিখে নিলাম, পরিষ্কার। আর যদি কিভাবে লিখতে হয় ডিটেলসে তোমরা যদি জানতে চাও, আমার গুণাঙ্কের প্লে লিস্টে পর্ব 5 অথবা 6-এ আপলোড করা আছে, ওখানে কিন্তু দেখানো আছে। তাও আমি আরেকবার বলে দিচ্ছি, নামটা মানে সোজা ভাষায় মনে রাখবে তুমি গুণ, তাহলে গুণ কোন দিক থেকে করতে, এই দিক থেকে। তাহলে প্রথম ছকটা দেখো 1 0 0 6 1 6, একইভাবে সবগুলো দেখবে আসবে, পরিষ্কার। তাহলে বোঝা গেল, তাহলে 200টাকে আমার 60 দিয়ে কী করতে বলছে, ভাগ। তাহলে এখানে তো আমার জায়গা নেই, তাহলে এখানে আমি এই ওপরের দিকেই করে দিচ্ছি, কোথায় করবো, এখানেই করে দিচ্ছি, পরিষ্কার। তাহলে 200কে এই 60 দিয়ে কী করবো, ভাগ করতে বলছে, তাহলে ভাগ করো, জায়গা নেই বলে কিন্তু আমি ওপরে করছি। তাহলে দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাই তো? তাহলে ভাগ করা যাবে না। দুটো নিলেও ছোট হয়ে যাচ্ছে, ভাগ করা যাবে না। তাহলে কটা নেবো, তিনটে। ভাগ কিন্তু তোমরা এক্সপার্ট, ওই জন্য আমি বলছি না। তাহলে দেখো এবার 60-এর নামটা পড়তে হবে, ওই জন্য 60-এর নামটা লিখলাম, পরিষ্কার। এবার তুমি বলবে আমি কিন্তু এই 60-এর নামটা দেখে দেখেই করবো। তাহলে দেখো এর থেকে হয় ছোট নিতে হবে অথবা সমান নিতে হবে, বড় নেওয়া যাবে না। তাহলে 60 একে 60, 7 দুগুণ 120, 3 60-এ 180, 4 60-এ 240। তাহলে এইটা নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা চলবে না, তাহলে কোনটা নেবে, এর আগেরটা কবার, তিনবার। তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় বসে, তাহলে আমি কবার নিলাম তিনবার, তাই তো? তাহলে আমি নিলাম কবার, এইটা নিলে তো বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা কত 240, এটা কত 200, তাহলে এটা নিলে বড় হয়ে যাচ্ছে, তাহলে কোনটা নেবে, এর আগেরটা কবার নিলাম তিনবার, আর তিনবার নিলে কত হয় 180। তাহলে লেখো, বোঝা গেল। এবার শেষে কি করতে হয়, বিয়োগ, তোমরা জানো এই দিক থেকে করতে হয়। তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0। দেখো এবার এর সাথে এ করতে হবে, তাহলে দেখো ওপরে 0 নিচে 8, বিয়োগ অঙ্ক, তাহলে ছোট হয়ে গেছে, তাহলে করতে পারবো 1। তাহলে 10 থেকে 8 বাদ দিলে কত হয় 2, পরিষ্কার। এবার এই একটার সাথে কি হয়, কোনাকুনি যোগ, তাহলে 1 আর 1 2, তাহলে মিছে মিছে লিখলাম কেটে কত 2 লিখলাম। এবার দেখো 2 থেকে 2 বাদ দিলে কত হয় 0, পরিষ্কার। এবার দেখো মাথার থেকে আর কিছু নামানোর আছে নেই, তাহলে এই পর্যন্ত এই সাইড বোঝা গেল। এবার এই সাইডে শূন্যর দাম নেই, তোমরা জানো, পরিষ্কার। তাহলে এই তিনটা বসবে কোথায়, এখানে, বোঝা গেল।
মানে এই তিনটে তো বসবে এখানে। এইবার এই নিচের 20টা কোথায় বসবে সেটা আমি ভেবে দেখি। এখানে দেখো এই তিনটে তো এই প্রথম ছকে বসলো, কিন্তু এই 20টা কোথায় বসবে আমরা তো বুঝতে পারছি না। তাহলে ভেবে দেখো এই 200 এর পাশে কি ছিল, 200-র পাশে কি ছিল মিনিট। তাহলে এখানে বোঝার সুবিধার্থে আমি লিখলাম কি মিনিট। এই 200-র পাশে কি ছিল এখানে মিনিট, এই তো 200-র পাশে কি ছিল মিনিট, বোঝার সুবিধার্থে লিখলাম। তাহলে দেখো এখানে মিনিট থেকে ধরো তুমি এটা আপেল গাছ, তাহলে আপেল গাছ থেকে কি আপেলই পড়বে নিচে, তাই তো? তাহলে এই মিনিট থেকে এখানে নিচে কি পড়বে, মিনিটই পড়বে। এগুলো কিন্তু আমি তো তোমাকে মাস দিনের অঙ্কে ডিটেলসে বুঝিয়েছিলাম আগের পর্বতে, পরিষ্কার। এখানে 200-র পাশে কি ছিল মিনিট, তাই লিখলাম। তাহলে ধরো এটা আপেল গাছ, তুমি আপেল গাছের নিচে বসে আছো, তাহলে আপেল গাছের নিচ থেকে নিচে কি পড়বে, আপেলই পড়বে। মানে মিনিট ছিল বলে মিনিটে আসলো, তাহলে 20টা কোন ঘরে বাজবে, মিনিটের ঘরে। তাহলে মিনিটের ঘরে কত বাজবে, 20। বোঝা গেল, সিম্পল জিনিস। তার মানে এইটা কিন্তু বুঝতে হবে এই জিনিসটা, মিনিট আর মিনিট একই জিনিস নিয়ে কাজ করতে হয় না। এবার দেখো এটা কি 200, এবার এটা তো 200 বুঝলাম। এবার এখানে দেখো মিনিট থেকে আমি কোথায় যাচ্ছি ঘন্টা, আমি মানে কিন্তু আমি এই ছক থেকে এখানে পূরণ করছি, মানে উল্টো আসছি। তাহলে মিনিট থেকে ঘন্টা মানে এই ছক কোথায়, মিনিট থেকে ঘন্টা মানে উল্টো। তাহলে উল্টো আসলে কি করতে হয়, ভাগ। এবার কত দিয়ে ভাগ করতে হয়, ঘন্টা মিনিটের অঙ্ক 60 দিয়ে। তাহলে 60-এর নামটা তো আমরা জানি না, ওই জন্য আমরা লিখে নিলাম। নামটা মানে সোজা ভাষায় কি মনে রাখবে, গুণ। নাম এই ভাগ কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বললাম না, পরিষ্কার। তাহলে 3টা এই ঘরে বসলে আর 20টা কোন ঘরে বসলে এই ঘরে, বোঝা গেল এটা। তাহলে 5-এর দাগ যায়, আমি কিন্তু এই নামটা আর মুছবো না, এরপরের সবগুলো অঙ্ক লাগবে, ওই জন্য কিন্তু আমি আর মুছছি না, বোঝা গেল। তাহলে 5-এর দাগে যাওয়া যাক। তাহলে আমরা কিন্তু 5-এর দাগের অঙ্কটা লিখে নিলাম, পরিষ্কার। এই নামটাটা কিন্তু লাগবে বলে আমি আর মুছছি না, কোন অঙ্কে লাগবে সেটা তো আমরা জানি না, দেখে বুঝতে হবে, তাই তো? তাহলে লাগবে বলে আমি আর মুছছি না। তাহলে 60-এর নামটা কিভাবে লিখতে হয় তোমরা বুঝে গেলে, মানে যে কোনো নামটা তুমি লিখতে পারবে, পরিষ্কার। তাহলে বোঝা গেল। তাহলে পড়া যাক 5-এর দাগে কি বলছে, 300 মিনিট সমান সমান ড্যাশ ঘন্টা, তাই তো? তাহলে এখানে দেখো মিনিট থেকে আমরা কিসে যাচ্ছি ঘন্টা, তাই তো? তাহলে এখান থেকে এখানে যাচ্ছি মানে মিনিট থেকে ঘন্টা, মানে এই ছয় কোথায় মিনিট থেকে ঘন্টা, মানে কি এখান থেকে এখানে, মানে কি উল্টো দিকে আসছি, তাই তো? তাহলে উল্টো দিকে আসলে কি করতে হয় আমরা জানি, ভাগ করতে হয়। ঘন্টার থেকে কোথায় যাচ্ছি আমি, এই সরি এখানে দেখো মিনিট থেকে কোথায় যাচ্ছি আমি ঘন্টা, এখানে দেখো এইটার থেকে কিন্তু আমি এইটাই যাচ্ছি, পরিষ্কার। আগের অঙ্কটাই কিন্তু উল্টো ছিল ওখানে। তাহলে এখানে মিনিট থেকে আমি কোথায় যাচ্ছি ঘন্টা, মানে এই ছয় কোথায় মিনিট থেকে ঘন্টা, মানে উল্টো আসে। তাহলে উল্টো আসলে ভাগ করতে হয়, ঘন্টা মিনিটের অঙ্ক কত দিয়ে ভাগ করতে হয় 60 দিয়ে। তাহলে এটাকে 60 দিয়ে কি করতে বলছে ভাগ, তাহলে ভাগ করো। তাহলে দেখো একটা নিলে কি ছোট হয়ে যাচ্ছে, তাহলে ভাগ করা যাবে না। দুটো নিলেও দেখো ছোট হয়ে যাচ্ছে, ভাগ করা যাবে না, তাহলে একসাথে কত নেবো তিনটে, পরিষ্কার। এইবার চলো এখানে কিন্তু নামটা পড়তে হবে, তাই তো? তাহলে কত নামটা 60, তাহলে এই 60-এর নামটা ওই জন্য লিখে নিলাম বুঝে সুবিধার্থে। তাহলে দেখো আমি কিন্তু এই নামটা দেখে দেখেই পড়বো। তাহলে 60 একে 60, 60 দুগুণে 120, 3 60 180, 4 60 240, 5 60 কত 300। এই দেখো সেম চলে এসছে, তাহলে সেম নেওয়া যাবে, বড় নেওয়া যাবে না, সেম আর ছোটো নেওয়া যাবে। তাহলে দেখো এই জিনিসটাই এখানে চলে এসছে, তাই তো? মানে কবার নিলাম আমি পাঁচবার, ভালো করে দেখো কবার নিলাম আমি পাঁচবার, তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, তাহলে কবার নিলাম পাঁচবার, আর পাঁচবার নিলে কত হয় 300।
এই তো। আর কি করতে হয় শেষে বিয়োগ করতে হয়, তোমরা জানো 0 থেকে 0 বাদ দিলে 0, 0 করতে 0, 3 3 মিলে গেলে 0, মাথার থেকে আর কিছু নামানো আছে নেই। তাহলে এই 5টাই উত্তর। বোঝা গেল? ভাগ কিন্তু তোমরা জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না, পরিষ্কার বোঝা গেল এটা। তাহলে এই ভাগ কিন্তু আমি ভাগ আর গুণ কিন্তু ডিটেলসে বোঝাচ্ছি না, তোমরা এগুলো জানো, বোঝা গেল এটা। তাহলে আমরা 6-এর দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 6-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে চলো পড়া যাক। 400 মিনিট সমান সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, তাই তো? তাহলে এখানে দেখো কোথার থেকে কোথায় যাচ্ছে, মিনিট থেকে আমি দেখি প্রথমে কোথার থেকে কোথায় যেতে বলছি, মিনিট থেকে মিনিট, মানে দুটো জিনিস একই, তাহলে এটা নিয়ে কাজ করবেন। এইগুলো কিন্তু বারবার বলছে না, কারণ এগুলো তোমরা থ্রিতে করে এসছো। মিনিট থেকে মিনিট মানে একই জিনিস, তাহলে এটা নিয়ে কাজ করবেন। তাহলে এটার থেকে দেখি এটাই যায়, তাহলে মিনিট থেকে কোথায় ঘন্টা, মানে এই ছয় কোথায়, মিনিট থেকে ঘন্টা মানে কি উল্টো আসি, তাহলে উল্টো আসলে কি করবো ভাগ, আর কত দিয়ে ভাগ করতে হয় ঘন্টা মিনিটের অঙ্ক 60 দিয়ে, তাহলে এটাকে 60 দিয়ে কি করবো ভাগ। তাহলে চলো তাহলে 60 দিয়ে ভাগ করি, তা দেখো একটা নিলে ছোট হয়ে যাচ্ছে, তাহলে হবে না, দুটো নিলেও দেখো ছোট হয়ে যাচ্ছে, তাহলে চলবে না, তাহলে তিনটে নেবো একসাথে, পরিষ্কার। এবার 60-এর নামটা পড়বো, কোন নামটা দেখে এই নামটা, তাহলে চলো পড়ে যাক। 60 দেখে দেখে পড়ছি কিন্তু, 60 একে 60, 60 দুগুণ 120, 3 60 180, 4 60 240, 5 60 5 60 কত 300, 6 সাতে 600, 360, আর 60 সাতে কত 420। তাহলে দেখো এটা কিন্তু এর থেকে বড়, তাহলে এটা তো আমি নিতে পারছি না, তাহলে কি এর আগেরটা নেবো কবার, 6 বার, তাই তো? তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, আর 6 বার নিলে কত হচ্ছে এই যে কত 360। লেখো, দেখে দেখে লিখছি কিন্তু আমি। আর শেষে কি করতে হয় বিয়োগ, তাই তো? চলো বিয়োগ করা যাক। তাহলে দেখো প্রথমে এই লাইনটা, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, উপরে 0 নিচে 1, তাই তো? বিয়োগ করছি তো, উপরে 0 নিচে 1, তাহলে কি ছোট হয়ে গেছে উপরে, তাহলে কত ধরবে 1। তাহলে 10 থেকে 1, 10 থেকে এটা কত উপরে 1 ধরলাম, তাহলে 10 থেকে 6 বাদ দিলে কত হয় 4 লিখলাম। তাহলে দেখো এই একটা মিছে মিছে এর সাথে কি হয় যোগ, তাহলে 1 আর এই 3 যোগ করলে কত হয় 4 লিখলাম কেটে, তাহলে 4 থেকে 4 বাদ দিলে 0, পরিষ্কার। এই শূন্যর দাম নেই তোমরা জানো। এবার দেখো মাথার থেকে আর কিছু নামানোর আছে নেই, তাহলে এই পর্যন্ত হয়েছে। তাহলে এই 6টা কোন ঘরে বসবে এই ঘরে, পরিষ্কার। আর এই 40টা কোন ঘরে বসবে এই ঘরে, পরিষ্কার। এখান থেকে কিন্তু মিনিট নামানোর ব্যাপারটা বলছি না, এই 400 বাজে কি ছিল এখানে মিনিট, তাই তো? তাহলে এখানে মিনিট লিখবে বোঝার সুবিধার্থে। তাহলে এই আপেল গাছ থেকে এখানে কি আপেলই পড়বে, মানে মিনিট থেকে মিনিটে পড়বে, তাহলে 40টা কোন ঘরে যাবে মিনিট, ওই দিয়ে দিলাম। আমি কিন্তু আর ডিটেলসে বোঝালাম না, এটা পরিষ্কার তোমরা বুঝে গেছো এটা। তাহলে আমরা 7-এর দাগে যাই, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু 7-এর দাগের অঙ্কটা লিখে নিলাম। চলো কি বলছে 580 মিনিট সমান সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, তাই তো? তাহলে চলো আগে পড়া যাক। তাহলে এখান থেকে মিনিট থেকে আমাকে কোথায় যেতে বলছে মিনিট, তাই তো? তাহলে মিনিট থেকে মিনিট, তাহলে একই জিনিস, তাহলে এটা নিয়ে কাজ করবো না, বোঝার সুবিধার থেকে এটা দিলাম। একইভাবে এটার থেকে এটাই দেখি, মিনিট থেকে ঘন্টা মানে এই ছয় কথা, মিনিট থেকে ঘন্টা মানে উল্টো আসি, তাহলে উল্টো আসি কি করতে হয় ভাগ করতে হয়, জানি। আর কত দিয়ে ভাগ করতে হয় 60 দিয়ে, তাহলে এটাকে আমরা 60 দিয়ে কি করবো ভাগ করবো। তাহলে চলো করা যাক।
ভাগ কিন্তু তোমরা বারবার বলছি জানো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। তাহলে একটা নিলে ছোটো হয়ে যাচ্ছে, তাহলে নেবো না, তাহলে দুটো নিয়ে দেখি, দুটো নিলেও দেখো এর থেকে ছোটো, তাহলে ভাগ করা যাবে না, তাহলে তিনটে নেবো, তাহলে তিনটে নিয়ে দেখি। চলো নামটা পড়া যাক। দেখো 60 একে 60, 60 দুগুণ 120, 3 ষাটে 180, 4 ষাটে 240, 5 ষাটে 300, 6 ষাটে 360, 60 সাথে কত 420, 60 আটটে কত 480, 60 নয়ে 540, 60 দশকে 600। তাহলে এটা নিলে তো বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা চলবে না, তাহলে কোনটা নেবো? এর আগেরটা, এটা নিলে তো দেখো এইটা তো এর থেকে বড়, তাহলে এটা চলবে না, তাহলে কোনটা? এর আগেরটা নেবো। কবার? নবার। তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়। আর নবার নিলে কত হচ্ছে? নবার নিলে কত হচ্ছে 540। বসাও। আর শেষে কি করতে হয়? বিয়োগ, তোমরা জানো এই দিক থেকে করতে হয়, তাই তো? তাহলে শূন্য করতে শূন্য, এই লাইনটা, তাহলে শূন্য থেকে বাদ দিলে শূন্য, তারপর দেখো 8 থেকে 4 বাদ দিলে 4, 5 থেকে 5 বাদ দিলে শূন্য, মাথার থেকে আর কিছু নামানো আছে নেই। তাহলে এই পর্যন্ত শেষ, বোঝা গেল এই শূন্যটার কোনো দাম নেই। তাহলে 9টা বসবে এই ঘরে আর 40টা বসবে ওই ঘরে, পুরো পরিষ্কার বোঝা গেল কি জন্যে 40 ওই ঘরে বসলো। আশা করি কিন্তু তোমরা বুঝতে পেরেছো কেন এই 500 আশেপাশে এখানে কি ছিল মিনিট, তাহলে এখানে যদি মিনিট থাকে নিচে কি পড়বে? মিনিটই পড়বে, আপেল গাছ থেকে আপেলই পড়বে, মানে মিনিট থেকে মিনিটে পড়বে। তাহলে 40টা কোন ঘরে? মিনিটের ঘরে, বোঝা গেল এটা। তাহলে আটের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম, একদম কিন্তু সিম্পল জিনিস, পরিষ্কার। তাহলে আটের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু আটের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে? 1000 মিনিট সমান সমান ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, তাই তো? তাহলে চলো দেখো এখানে মিনিট থেকে আমাকে কোথায় যেতে বলছে আগে দেখি, মিনিট থেকে মিনিট, তাই তো? তাহলে একই জিনিস, তাহলে এটা নিয়ে কাজ করবো। তাহলে এটার থেকে দেখি এটাই মিনিট থেকে কোথায় যাচ্ছে? ঘন্টা, মানে এই ছকে কত? মিনিট থেকে ঘন্টা, তাই তো? মিনিট থেকে ঘন্টা, এই ছকে দেখো মিনিট থেকে মিনিট একই জিনিস, তাহলে একই জিনিস নিয়ে কাজ করতে হয় না। তাহলে এটাই দেখো মিনিট থেকে ঘন্টা, মানে এই ছকে কোথায়? মিনিট থেকে ঘন্টা, তাহলে কি উল্টো আসি, তাহলে উল্টো আসলে কি করতে হয় আমরা জানি ভাগ করতে হয়। আর কত দিয়ে ভাগ করতে হয়? ঘন্টা মিনিটের অঙ্কে 60 দিয়ে। তাহলে এটাকে 60 দিয়ে আমরা কি করবো? ভাগ করবো। তাহলে চলো ভাগ করা যাক। তাহলে এটাকে আমরা 60 দিয়ে ভাগ করবো। তাহলে দেখো একটা নিলে বড় ছোট হয়ে যাচ্ছে, তাহলে ভাগ করা যাবে না। দুটো নিলেও দেখো ছোট হয়ে যাচ্ছে, ভাগ করা যাবে না। তিনটে নিয়ে দেখি, হ্যাঁ তিনটে নিয়ে হচ্ছে 100, মানে বড় হয়ে গেছে, তাহলে এটাকে ভাগ করা যাবে। তাহলে এবার চলো নামতে পড়া যাক। 60 একে কত? 60, 60 দুগুণ 120, তাহলে এইটা নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তাহলে এটা নেওয়া যাবে না, তাহলে কি এর আগেরটা নেবো, কবার একবার। তাহলে যে কবার দিতে হয় সেটা মাথায় বসে, কবার দিলাম একবার, আর একবার নিলে কত হচ্ছে? কবার নিলাম আমি একবার, আর একবার নিলে কত হচ্ছে 60, বসাও। আর শেষে কি করতে হয়? বিয়োগ, তোমরা জানো এদিক থেকে করতে হয়, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, পরিষ্কার। এই লাইনটা করছি প্রথমে, তাহলে 0 থেকে 0 বাদ দিলে 0, আর দেখো এটা 10 থেকে 6 বাদ দিলে কত হয়? 4, একেবারে কিন্তু করে দিলাম, উপরে আর এক ধরলাম না, পরিষ্কার। সিম্পল জিনিস, তোমরা বিয়োগ এমনি পারো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। 10 থেকে 6 বাদ দিলে কত হয়? 4, পরিষ্কার। মাথার থেকে কটা করে নামে প্রত্যেক লাইনে, মাথার থেকে কটা করে নামে একটা, তাহলে এখান থেকে কত নামলো? 0, তাই তো? তাহলে এটা কত? 400। তাহলে এটা দিয়ে আবার এটাকে ভাগ করতে হবে, তাহলে চলো ভাগ করে যাক। নামটা পড়ছি 60 একে 60, 60 দুগুণ 120, 3 ষাটে 180, 4 ষাটে 240, 60 পাঁচে 300, 60 6 কত 360, 60 সাথে তো 420। তাহলে এইটা নিলেই দেখো এর থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা চলছে না। তাহলে কি এর আগেরটা নেবো কবার, দেখো এখানে কবার ছবার, তাহলে যে কবার নিতে হয় সেটা মাথায় যায়, তাহলে কবার নিলাম ছবার, আর ছবার নিলে কত হচ্ছে 360 বসাও। আর শেষে কি করতে হয় তোমরা জানো, বিয়োগ করতে হয়, পরিষ্কার এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথম লাইন কোনটা এইটা, তাহলে করা যাক 0 থেকে 0 বাদ দিলে 0। এইবার দেখো এর পরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন বলছি উপরে দেখো 0 আর নিচে কত 6, কি অঙ্ক বিয়োগ, তাহলে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরবে 1, অন্য কালি দিয়ে দিই। উপরে ছোট হয়ে গেলে বিয়োগ অঙ্ক কত ধরতে হয় আমরা জানি 1, তাহলে এটা কত 10, 10 থেকে 6 বাদ দিলে কত হয় 4 দিলাম। এবার দেখো এই একটা এর সাথে কি হয়, তাহলে এই পর্যন্ত বোঝা গেল, মানে উপরে ছোট হলে বিয়োগ অঙ্ক কত ধরতে হয় 1, তাই তো? তাহলে এখানে 1 ধরলে কত হচ্ছে 10, তাহলে 10 থেকে 6 বাদ দিলে 4। এবার এই একটা মিছে মিছে এখানে কি হয় যোগ, তাহলে 3 আর 1 মিছে মিছে যোগ করলে কত হয় 4, লিখলাম কেটে। এবার দেখো 4 থেকে 4 বাদ দিলে কি হয় 0, তোমরা জানো। এবার দেখো এরপরে আর কিছু নেই, তাহলে এই পর্যন্ত সেইটা শূন্যর দাম নেই, তোমরা জানো। এবার দেখো মাথার থেকে আর কিছু নামানো আছে নেই, তাহলে এই পর্যন্ত সেই ভাগ পরিষ্কার, মাথার থেকে নামলেই তার ভাগ করবো, তাই তো? তাহলে আর নেই তো মাথার থেকে নামানো, তাহলে এই পর্যন্ত শেষ, তাই তো? তাই দেখো এই 16টা তাহলে কোন ঘরে বসবে, পেনটায় দাগ পড়ছে না, তাহলে এটাই দেখো, তাহলে এই 16 1 2 6 16, তাহলে এই 16টা কোন ঘরে বসবে এই ঘরে দাও বসে। আর এই 40টা এটা কোন ঘরে বসবে এই ঘরে, পরিষ্কার। তোমাদের কিন্তু এই 40টা কেন ওই ঘরে বসে বোঝালাম, কেন 1000-এর পাশে কি ছিল এখানে মিনিট, তাই তো? তাহলে এখানে যদি মিনিট থাকে, মানে এটা ধরো আপেল গাছ, তাই তো? তাহলে এখানে আপেল গাছ থেকে নিচে কি আপেলই পড়বে, মানে মিনিট থাকলে কি মিনিটই পড়বে, তাহলে মিনিটের ঘরে কত বলছি 40, বোঝা গেল এটা। এইবার আমরা নয়ের দাগ, এই নয়ের দাগের অঙ্কটা কিন্তু পারবে তোমরা। কি বলছে, আমি সোমবার ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট স্কুলে থাকি, অর্থাৎ আমি সোমবার মোট ড্যাশ মিনিট স্কুলে থাকি, মানে এই অঙ্কটা তোমার কাছে জানতে চাইছে, তার মানে প্রথমটাই এখানে নিজে তোমার বসাতে বলছে ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট। আমি ধরে নিলাম এখানে দিলাম 8 ঘন্টা, 8 ঘন্টা এখানে দিলাম 30 মিনিট, পরিষ্কার। 8 ঘন্টা কত দিলাম 30 মিনিট, পরিষ্কার। এইটা সমান সমান কত মিনিট তোমাকে জানতে চেয়েছে, তাই তো? প্রথম অঙ্কটা কিন্তু এখানে নিচে বসাতে বলছে, বলছে আমি সোমবার ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট স্কুলে থাকি, নিচে একটা বসিয়ে নেবে নিজের ইচ্ছা মতো 8 ঘন্টা 30 মিনিট, তাই তো? এটা বসলে অর্থাৎ কি বলছে সোমবার আমি মোট ড্যাশ মিনিট, মানে এইটা সমান সমান কত মিনিট সেটা জিজ্ঞাসা করছে, এটা আশা করি পারবে, পরিষ্কার। তাহলে এটা করবে, আমি কিন্তু আর করছি না। তাহলে পরের অঙ্কটায় যাওয়া যায়, কি বলছে 10-এর দাগ, আমি শনিবার ড্যাশ মিনিট স্কুলে থাকি, অর্থাৎ শনিবার আমি মোট এত ঘন্টা এত মিনিট স্কুলে থাকি। তাহলে আমি দেখি এই অঙ্কটা কি বলছে, তাহলে এখানে কিন্তু নিজের থেকে বসাতে হবে। তাহলে এখানে ধরে নাও কত মিনিট ধরবো, 100 মিনিটই ধরি, 100 মিনিট সমান সমান এখানে এইটা জানতে চেয়েছে তোমার কাছে ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট, তাই তো?
তার মানে এটা হচ্ছে 9-এর দাগ আর এটা কত দাগ, 10-এর দাগ। আমি কিন্তু এই দুটো করে দিলাম না, কারণ তোমরা পারবে আশা করি, এতক্ষণ ধরে বুঝিয়েছি যখন এই দুটো আশা করি পারবে। বলছে 9-এর দাগের অঙ্কটা বলছে সোমবার ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট স্কুলে থাকে, তাহলে আমি ইচ্ছে মতো বসিয়ে নিলাম 8 ঘন্টা 30 মিনিট। তাহলে এইটা সমান সমান কত মিনিট সেটা জিজ্ঞাসা করে, তাহলে করবে প্রথমে মিনিট থেকে মিনিট একই জিনিস নিয়ে কাজ করতে হয় না, তাহলে এইটার থেকে ওটাই যাবে, তাই তো, মানে ঘন্টার থেকে মিনিট, মানে এই ছয় কোথায় যাচ্ছে দেখবে। 10-এর দাগটা কি বলছে, বলছে আমি শনিবার ড্যাশ মিনিট স্কুলে থাকি, অর্থাৎ আমি শনিবার মোট ড্যাশ ঘন্টা ড্যাশ মিনিট স্কুলে থাকি, তাই তো। তাহলে আমি লিখে নিলাম 100 মিনিট, ইচ্ছা মতো লিখলাম। তাহলে এইটা সমান সমান কত ঘন্টা কত মিনিট তোমার কাছে জানতে চেয়েছে, বার করবে তুমি। আর এই নামটাটা কিন্তু তোমাদের আমি বুঝিয়ে দিলাম কীভাবে লিখতে হয়, পরিষ্কার। এই শেষের দুটো কিন্তু করে দিলাম না, তোমাদের এই দুটো কিন্তু বাড়ির হোমওয়ার্ক, পরিষ্কার। তাহলে এই দুটো করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.